চাষ কিন্তু আমাদের বাড়ির পাশে আগে হতো, তবে এখন আর হয় না, ওখানে ফ্যাক্টরি হয়ে গেছে। না হলে আমরা সারাক্ষণ এই বর্ষা হলে মাঠেই আসতাম। লাঙল দিয়েছে, আর এটা তো ট্রাক্টরের লাঙল দিয়েছে। আর ওইখানে দেখো ট্রাক্টর, ওই যে জমিতে ট্রাক্টর লাঙল দিচ্ছে ওইদিকে। হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত আমার এই চ্যানেলে আর একটা নতুন ব্লগে। এখন আমরা এসেছি আমার বাড়ি থেকে অনেকটা দূরে, জায়গাটার নাম বলছি না, তবে এটা গ্রাম অঞ্চল একটা দেখতে পাচ্ছ, চারিদিকে চাষবাস হচ্ছে। এই যে এসব চাষ করেছে এগুলো। এগুলো তো এখন তো রিসেন্টলি খুব বর্ষা হচ্ছে, ওই জন্য এইখানে না 12 মাস চাষ হয়। যে জায়গাটা আমি এসেছি এখানে 12 মাস চাষ হয়। আর এসেছি তো লাট্টুর সাথে, ওই দেখো গাছতলা লাট্টু দাঁড়িয়ে আছে, ওই যে হাত দেখাচ্ছে, ঠিক আছে। তো একটা কাজ করছে, ওই জন্য ওখানে দাঁড়িয়ে আছে। আর আমরা এলাম এখানটা করে। এরকম চাষ কিন্তু আমাদের বাড়ির পাশে আগে হতো, তবে এখন আর হয় না, ওখানে ফ্যাক্টরি হয়ে গেছে। না হলে আমরা সারাক্ষণ এই বর্ষা হলে মাঠেই আসতাম কাঁকড়া বাঁকড়া ধরার জন্য। আর সত্যি খুব ভালো লাগে এসব মাঠঘাট। আমার ওইদিকে তো মাঠঘাট এখন দেখাই যায় না, সব বাড়ি ফাড়ি করে নিয়েছে। আর অনেক গন্ধ, প্রচণ্ড ফ্যাক্টরির গন্ধ, একদম ভালো লাগে না। আর এইদিক দেখো কত সুন্দর ধান ক্ষেতের গন্ধ, প্রচণ্ড ভালো লাগে। আর আমরা যাবো ঠিক ওই গ্রামটাতে, এই যে এই সামনে গ্রামটা দেখতে পাচ্ছ, ওই গ্রামটায় যাবো, একটু দরকার আছে ওই জন্য। আর এইদিকে দেখো এগুলো তো সব এখনো, এইগুলোতে ট্রাক্টরে চাষ করেছে, মানে লাঙল দিয়েছে। আর এটা তো ট্রাক্টরে লাঙল দিয়েছে। আর ওইখানে দেখো ট্রাক্টর, ওই যে জমিতে ট্রাক্টর লাঙল দিচ্ছে ওইদিকে। এখন তো গরু দিয়ে লাঙল অত একটা দেওয়া হয় না, এখন বেশিরভাগ ট্রাক্টরই ইউজ করা হয়। আর এইখানে বড় ধানেরও চাষ হয়, অনেক ধরনের ধান চাষ হয়। তো দেখি লাট্টুর ওখানে কতক্ষণে ওর কাজটা কমপ্লিট হয়, তারপর এখান থেকে বেরিয়ে যাবো। আর আজকে ওয়েদারটা কিন্তু খুব ভালো আছে, দেখতে পাচ্ছ চারিদিকে ওয়েদারটা কত সুন্দর আজকে। মেঘ মেঘ, বৃষ্টিটা হয়নি, সকাল থেকে বৃষ্টি হয়েছিল প্রচণ্ড, তবে সারাদিন এখন জানি না কখন কখন বৃষ্টি হবে। তারপর আমি ঘুম থেকে ওঠার পর থেকে তার বৃষ্টি দেখিনি। এছাড়া কিন্তু খুবই সুন্দর লাগছে লোকেশনটা। গ্রাম অঞ্চলে আসতে কিন্তু সত্যি খুব ভালো লাগে। আমাদের যে আদি বাড়ি, মানে পুরনো বাড়ি যেখানে আছে, সেটা প্রচণ্ড গ্রাম, ওখানে ওখানে চারিদিকে মাঠ, জমি, প্রচণ্ড জমি ওখানে। তো এখানেও প্রচণ্ড ভালো লাগে আমার গিয়ে, আর পুকুরে মাছ ধরা, তারপরে ওখানকার লোকজন, সবই ভালো লাগে। আর দেখো তোমাদের এখন এদিকটা দেখাই একটু, তো আকাশটা সব থেকে বেশি ভালো লাগছে, তার সাথে নিচে মাঠ চাষ হচ্ছে, দারুণ লাগছে কিন্তু দেখতে। এই দেখো, আর এখানে প্রচণ্ড চোর কাটা আছে, আমার প্যান্টে প্যান্টে সব জায়গায় চোর কাটা লেগে আছে। তো চলো লাট্টু এখন ডাকলো, ওর সাথে বেরোতে হবে এখন। আর এখন তো বাজছে প্রায় সকাল 10:30 বেজে গেছে প্রায়। তো এখানে বেশিক্ষণের কাজ নেই, অল্প টাইমের জন্য কাজ আছে, কাজটা করেই বেরিয়ে যাবো। তো চলো এখন যাওয়া যাক ওদিকে। আর এখানে দেখো জল এদিক দিয়ে চলে আসছে, এখানে সাবধানে সাবধানে একটু আলের মধ্যে হাঁটলে একটু সাবধানে সাবধানে পা দিতে হয়, কারণ স্লিপ খাওয়ার চান্সটা বেশি থাকে। এখান থেকে ট্রাক্টর ঢোকে। এখন এসেছি একটু পরোটা খাওয়ার জন্য লাট্টু আর আমি মিলে। আর এটা তো দোকানের পেছন দিকটা, এই যে দোকান। তো এখন তো পরোটা রেডি করছে, এখন বানানো হয় না একটা পরোটা, তো জন্য দাঁড়িয়ে আছে পেছন দিকটা করে।
এখন লাট্টু গাড়ি টেস্ট ড্রাইভ দিচ্ছে। নে নে চালা নতুন গাড়ি। ও ভালো আছে, একটু ভালো আছে। কেমন লাগলো বল? সিটটা নরম না তোর গাড়ি থেকে? হ্যাঁ, সিটটা নরম আছে অনেক। এসেছি আমরা পানাগড় স্টেশনে একটু টিকিট কাটার জন্য। এই যে লাট্টু যাচ্ছে সামনে, লাট্টু টিকিট কাটবে। আর ওই যে টিকিট কাউন্টার ওইদিকে একটা আছে, আর এই একটা নতুন তোমাদেরকে দেখিয়েছিলাম আগের ভিডিওতে। তো চলো এখন ভিতর দিকে যাই। আজকে রোদ দিয়েছে প্রচন্ড।
আমাদের এখানে তো এক সপ্তাহ ধরে পুরো রথের মেলা হয়। আমি ওই ফার্স্ট রথই মেলায় গেছিলাম, তারপর থেকে এই 5 দিন হয়ে গেল একদিনও মেলায় যেতে পারিনি। তো তার জন্য আমি আর লাট্টু বেরিয়ে গেছি মেলা দেখার জন্য। ওকে বললাম, আর বৃষ্টিও হচ্ছিলো, তো বৃষ্টিটা হালকা কমেছে, তারপরে আমি আর লাট্টু বেরিয়েছি। এইটা হলো আমাদের পানাগড় বাজার, দেখতেই পাচ্ছ ভিড়ভাট্টা ভালোই আছে। আর এই যে প্রত্যেকবারের মতন আমাদের একটা মেন সমস্যা, সেটা হলো রেলগেট। আমাদের এই বাজারের রেলগেটটা এত ভিড় হয় বলার মতো না, কোথায় রেলগেট আর কোথায় ফেসেছি। আর এই যে দেখো, এই যে আমরা এখন রেলগেট ক্রস করছি, আর দেখো কত ভিড়, গাড়ি তো 5-এ 6-এ 7-এ চলছে এক গিয়ারে, দু গিয়ারেও গাড়ি ওঠানো যাচ্ছে না, এত ভিড়। এই প্রত্যেক দিন প্রত্যেকবার এই একই ভিড় হয় আর একইভাবে লোক পারাপার করে এখান থেকে, এত সমস্যা বলার মতন না। আর এই যে আমাদের পানাগড় স্টেশন, তো চলো দেখি কতক্ষণে পারাপার করতে পারি। তার মধ্যে চলে এসেছি আমরা এখন মেলাতে। আর এই দেখো মেলাটা কিন্তু বেশি একটা বড় নয়, ছোটোখাটোর মধ্যেই, তবে মেলার মধ্যে প্রচণ্ড কাদা, চারিদিকে ওই ঘাসের মধ্যে তো যাওয়া যাচ্ছে না, এত কাদা। আর এই বৃষ্টি ওয়েদারের জন্য ভিড়ভাট্টাটা অনেক কম আছে। চারিদিকে যে ঘাস দেখতে পাচ্ছ ওইদিকে তো যাওয়াই যাবে না, এত জল ভর্তি ওখানে। আর এই সামান্য একটা এখানে প্রোগ্রাম রেখেছে, তো প্রোগ্রামটা কিন্তু খুবই সুন্দর হচ্ছিলো। আর ওখানে আমি জাস্ট কিছুক্ষণ 5 মিনিটও দাঁড়াইনি, তারপর চলে এলাম মেলার ভেতরটা ঘোরার জন্য, ছোটোখাটোর মধ্যে। আর ভেতরে কাদাও আছে, আর লোকজন খুব একটা কম ছিল, বেশি একটা লোক ছিলও না, তো বেশি একটা ঘুরিও নি, আমি একটু অল্প একটু ঘুরেই চলে এসেছি বাড়িতে। এসেছি একটু খাওয়ার দোকানের গলিতে, ভাবলাম তো এসে কিছু খাওয়া দাওয়া করবো, তবে যা কাদা দেখতে পাচ্ছি কোনো দোকান আর ইচ্ছে করলো না ঢুকতে। তারপরে এই দোকানগুলো একটু দেখে সোজা চলে যাচ্ছে এখন বাড়ির দিকে। আর লোকজন দেখতে পাচ্ছ ফাঁকা, সেরকম লোকজন নেই, তবে কিছু কিছু লোকালের লোকজন যাতায়াত করছে। তারপরে এই রাস্তায় বেরোতে না বেরোতেই একটা ফুচকাওয়ালাকে দেখলাম, তাই লাট্টু আমি মিলে ডিসিশন করলাম একটু ফুচকা খাবো, তাই একটু ফুচকা খেয়ে নিচ্ছি। খিদে পাচ্ছিলো প্রচণ্ড, ওই জন্যই ফুচকাটা খেয়ে নিচ্ছি। আর এনার কাছে মাঝে মাঝে খাই, ইনি খুব ভালো ফুচকা বানায়, ইনি সামনে ওই রাস্তায় বসে। তো চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে বাড়ির দিকে রওনা দেওয়া যাক।
মুখ লুয়ে খাস। এসেছিলাম রথের মেলা ঘুরতে, রথের মেলা ঘোরা হয়ে গেছে, আর এখন যাচ্ছি বাড়ি। আর গাড়িটা, এটা হচ্ছে একটা আমার বন্ধুর বাড়ি, তো বাড়ির সামনে গাড়িটা এখানে পার্কিং করে রেখেছি। আর গান শুনতে পাচ্ছ নিশ্চয়ই, তো ওখানে গেছিলাম, প্রচণ্ড কাদা, আর সেরকম কথা বলতে পারছি না কারণ মাইক বাজছে, আর ওখানে ওই মিউজিক তো আসলেই ব্যাস কপিরাইট, তো ওই জন্য ওখানে কোনো রকম সেরকম কথা বলতে পারি নাই, শুধু ভিডিওটুকু করেছি। আর এখন যাবো বাড়ি, আর এরপরে যাব আমরা, আজকে নয় 2-3 দিন পর যাব আমরা চিত্রালয় মেলাতে, আমাদের দুর্গাপুরে খুব ফেমাস মেলা, ওখানেও যাবো তাড়াতাড়ি। তো চলো এখন তাড়াতাড়ি করে বাড়ি যাওয়া যাক। লাট্টু গাড়ি রেডি করে নিয়েছে, চল। গুড মর্নিং সবাইকে। কালকে রাত্রেবেলাতে মেলা থেকে আসার পর ঘরে এসেছি, এসে আমি ভাবলাম ভিডিওটা শ্যুট করবো, কারেন্ট চলে গেলো, ব্যাস আর ভিডিও শ্যুট করতে পারিনি, খেয়ে দিয়ে শুয়ে পড়েছি। এই জাস্ট কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম। আর ঘরে এখনও মা ভাই এরা এখনও কেউ ঘুম থেকে ওঠেনি, শুধুমাত্র বাবা উঠে কাজে চলে গেছে, আর আমি জাস্ট একটু আগে উঠলাম। উঠলাম একটু সকাল সকাল, কারণ সকালবেলা উঠে অনেকগুলো কাজ আছে আমার। প্রথম কাজ হচ্ছে আমার এই যে জল ভরা, এখনও পর্যন্ত জল আসেনি, এখন তো প্রায় 7:30 মতন বাজতে যাচ্ছে, এখনও জল আসেনি, জল আসতে এখনও আধ ঘন্টা টাইম আছে, ওই জন্য তাড়াতাড়ি করে উঠলাম। আমার ভিডিও এডিটিংয়ের কাজগুলো পড়ে আছে। আর আজকে কিন্তু রোদ দিয়েছে খুব ভালো, দেখতে পাচ্ছি আমি রোদের মধ্যে বসে আছি, মনে হচ্ছে শীতকালের, কারণ কন্টিনিউ কয়েকদিন খুব বৃষ্টি হয়েছে। ওই আর সকালবেলা উঠে দেখো আমাদের বিড়ালটা কী শুরু করেছে, দেখো একটা আরশোলা পেয়েছে কোথার থেকে, দেখো ও কী করে একটা করে আরশোলা ধরে, আর আরশোলা ধরে খেলে, খাবে না কিন্তু খেলবে শুধু। আর জানি না কেন আমাদের পেঁপে গাছগুলো শুধু মরে যাচ্ছে কেন জানি না। এ দেখো এই গাছটাও বেশ কয়েকদিন আগে বাবা লাগিয়েছিল, বেশ বড় হয়েছে, তবে দেখো মরে গেছে গাছটা, দেখতে পাচ্ছ। তার আগে এখানে একটা গাছ ছিল, ওই গাছটা অনেক বড় হয়েছিল, ওটাও মারা গেছিলো। তারপরে এই যে এখানে আরও 2-3টে গাছ বাবা লাগিয়েছে, এই যে এগুলো তো বড় হতে এখন সময় লাগবে, এরকম হতে এখন অনেক টাইম লাগবে, ওগুলো বাঁচবে কিনা কে জানে। তবে এটা তো দেখো মরে গেছে এর মধ্যে। আমাদের পেয়ারা গাছটা তার সাথে তো অনেক বড় হয়ে গেছে। দেখো আমাদের এই শিউলি ফুল গাছটা কি অবস্থা ছিল, শুধুমাত্র এই ডালটা ছিল, আর দেখো কত পাতা বেরিয়েছে। আগে তো নিচেও পাতা ছিল না, এখন নিচেও থেকে পাতা বেরিয়ে গেছে দেখো পুরো উপর পর্যন্ত। কিন্তু খুবই সুন্দর লাগে দেখো। আর এই জিনিসটা তো বাইরে লাগিয়ে দিয়ে গেছে, তো এই জিনিসটা বাইরে লাগাতে আমার একটা ভয় লাগছিল এগুলো জলে আবার নষ্ট হয়ে যায় কিনা, কারণ ইলেকট্রিক জিনিস জলে নষ্ট হয় কিনা, তো ওই নিয়ে একটা চিন্তা হচ্ছিলো। তবে না ঠিকই আছে, অসুবিধা নেই। এই জিনিসটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে, দেখো মাইকের মতন পুরো ওই জায়গাটা। আর যেহেতু আমাদের এই দিকে জিওর টাওয়ারটা, তো ওই জন্য এই দিকে মুখ করে রাখতে হয়েছে জিনিসটাকে। এই ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করবে, চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তোমরা ভিডিও দেখছো আমার চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করছো না, তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর অসংখ্য ধন্যবাদ ভিডিওটা পুরো দেখার জন্য। তো চলো তোমার সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আর তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর এখনকার মতন বাই।